শোন তোরা আজকে সব তোরা সব পড়া করে এসছিস তো? না তো স্যার কিন্তু আরেকদিন বলেছিল মেরে কিন্তু কামরাঙা করে ফেলবে কিন্তু।
আরে ফসকেদা, তুমি শুনেছ ভুল, কেননা ছাড় আর একদিন বলেছিল যে এবারে যে পড়াশোনা না করতে পারবে তাকে মেরে তেঁতুল ভাঙা করে দেবো। তা বলে আমার কি হবে? কালকে তো আমি ঘুড়ি ধরতে গিয়ে আম গাছতে পড়ে গিয়ে আমি তো পড়াশোনা করতে পারিনি, তাহলে আজকে আমার কি হবে? আজকে তো আমার কোনো চাপ নেই, কেননা আমি তো পড়া করে এসেছি।
আরে কেলটু, দুঃখের সময় তুই হাসির কথা কেন বলছিস রে? কেননা আমরা কেউ পড়তে পারিনি বলে তুই আজকে পড়া করে এসেছিস বলে তুই কি দুঃখের সময় হাসির কথা বলছিস আমাদেরকে?
আগে দেখ স্যার আসুক, আগে প্রশ্নটা করুক, উত্তর যদি দিতে পারি তাহলে ভালো, না দিতে পারলে তখন বুঝতে পারবে আমি পড়া করে এসেছি কি না এসেছি। সবাই চুপ, স্যার আসছে, দাঁড়া।
Good
Good
Good morning
morning sir.
morning sir.
sir. হ্যাঁ ঠিক আছে, গুড মর্নিং মর্নিং। তোরা সকালে এখন বস। Thank you sir. তোদের যে আরেকদিন আমি বলেছিলাম যে রচনাগুলো পড়তে, তোরা কি পড়ে এসছিস?
দিদি নাম্বার ওয়ান, দিদি নাম্বার ওয়ান।
আরে পেঁচি, তুই দিদি নম্বর দিদি নম্বর ওয়ান করে চিল্লাচ্ছিস কেন রে?
স্যার, দিদি নাম্বার ওয়ানে রচনাকে দেখা যায়, তাই বলছিলাম।
তো দিদি নম্বর ওয়ান আমি একটু পরেই দাঁড়া ছোটাচ্ছি তোকে।
স্যার বেশি বোধহয় ও বই পড়ে না, ও শুধু দিদি নম্বর ওয়ান সিরিয়াল দেখে আর টিভি দেখে মনে হয় বাড়িতে বসে বসে।
আচ্ছা বল্টু, তুই কি পড়াটা করে এসছিস তো?
হ্যাঁ স্যার, আমি পড়া পড়েও এসেছি ও মুখস্থও করে এসেছি স্যার।
কোন রচনাটি ধরবো জানিস তো? আর কোন রচনা পড়ে এসছিস?
স্যার আপনি যেখান থেকে খুশি সেখান থেকেই ধরুন আমাকে, আমার কোনো চাপ নেই, আমি সব রচনা মুখস্থ করে এসেছি।
কিন্তু তুই যে বললি যে আমি বাঘের রচনাটি পড়ে এসেছি, এখন তুই বলছিস যে আমি সব রচনা পড়ে এসেছি।
আরে দেখ না স্যার, যে রচনাটি ধরবে না কেন আমি বাঘের রচনা দিয়ে সব রচনা করেই ফেলবো।
তোরা কি কিছু বলছিস নাকি?
না না স্যার, আমরা তেমন কিছু বলছি না, আপনি প্রশ্ন করুন, আমি সব প্রশ্নের উত্তর দিয়ে দেবো আর রচনাটিও করে দেবো।
শোন তাহলে, তুই সুন্দরবন নিয়ে রচনাটি কর।
আরে কেলটু, তুই কি এবার কি তাহলে পারবি তো? আরে দেখ না রে, আরে সুন্দরবনের রচনা তো, সুন্দরবনের রচনা দেখ না রে, এদিক সেদিক করে কাটিয়ে দেবো দেখ। স্যার, সুন্দরবন হলো পশ্চিম বাংলার এক কোণে একটি ছোট্ট একটি জায়গা, সমুদ্রের মধ্যিখানে এক সাইডের দিকে সুন্দরবন। সেই সুন্দরবনে একটি থাকে বাঘ, বাঘের চেয়ে কেউ হতে পারে না বাঘ। বাঘ হলো একটি হিংস্র বড় জন্তু, সেই হিংস্র জন্তুর বড় একটি লম্বা নখ আছে, দুটি লম্বা লেগ আছে, মানে পা আছে।
সামনে দুটি, পেছনে দুটি, চারটি আছে, একটি লেজ আছে আর দুটি দশ টাকা দামের কাঁচাগোল্লার মতো রসগোল্লা, রসগোল্লার মতো দুটি চোখ আছে, দুটি গোল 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 লম্বা একটু কালো কালো করে দুটি চোখ আছে। আর কোনো কেউ যদি, কোনো প্রাণী যদি তার সামনে আসে, সে খপাত করে ধরে খপাত করে খেয়ে ফেলে। বাঘ হলো সবচেয়ে জঙ্গলের সবচেয়েতে, উনি হলেন এখন প্রাকৃতিক রাজার মতো। রাজা না হলেও রাজার মতো সে, সে যা কিছু সামনে দেখে না কেন তাকে হালুম করে ধরে খালুম করে খেয়ে ফেলে। স্যার, আমার রচনাটি কেমন হলো বলুন স্যার।
বুঝেছি, এ বেটা বড় শিয়ানা মাল, এ আজকে বাঘের রচনা করে এসছে। ঠিক আছে, এবার বুঝতে পেরেছি। তা ঠিক আছে, এবারে বলতো গঙ্গা নদীর নিয়ে রচ- রচনাটি করতো।
স্যার, আপনি যে গঙ্গা রচনাটি করতে পেরেছেন এটাতে খুব সহজ উত্তর। কেননা স্যার, গঙ্গাসাগর হলো পশ্চিমবাংলার এক বিখ্যাত নদী। সেটি প্রশান্ত মহাসাগরের সাথে জয়েন্ট হয়েছে, যুক্ত হয়ে সেটি চলে গিয়েছে, সিধা চলে গেছে সুন্দরবনের ধারে। সুন্দরবনের লম্বা বড় বাঘ থাকে, তার গায়ে ডোরাকাটা ডোরাকাটা হলুদ কালার থাকে আর কালো কালো চক্র চক্র থাকে। তার লোক আছে লম্বা বড় বড় বড়, তার দুটি চোখ আছে, চোখগুলি দশ টাকা রসগোল্লার মতো গোল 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 গোল। আর তার সামনে যদি কেউ যদি আসে, সে হালুম করে ধরে খালুম করে খেয়ে ফেলে। স্যার, আমার গঙ্গার রচনাটি কেমন হলো স্যার বলুন একটু।
এ তো দেখতে পাচ্ছি একটি বড় গাদা, গঙ্গা রচনা করতে বলছি তো এ তো সে বাঘ নিয়ে চলে আসছে তো।
স্যার, আর কিছু নিয়ে কি রচনা বলতে হবে আমাকে বলুন, আমি সব রচনার উত্তর আমি বলে দেব।
এবার লে, এবার মোটর গাড়ি নিয়ে রচনাটি করতো, এবার ব্যাগটা কোথা থেকে নিয়ে আসিস এবার একটু দেখি।
আরে কেলটু, এবারে পারবি তো? এবার তো মোটর গাড়ি রচনা করতে বলেছে, এবারে বাঘ কোথা থেকে পাবি? আরে দেখ না রে, আমি কিভাবে রচনাটি করছি একটু দেখ না, অত চিন্তা করছিস কেন? স্যার, মোটর গাড়ি হলো একটি যানবাহন। মোটর গাড়ি হলো রাস্তাঘাটে, বাস হলো একটি মোটর গাড়ির মতো। মোটর গাড়ি বলতে বাস, বাসে করে মানুষ যাত্রীরা যাওয়া আসা করে, মোটর সাইকেলে করে মানুষ দুই তিনজন করে যায়। কিছু প্রাইভেট কার আছে, যাদের যাদের বেশি টাকা পয়সা আছে তারা আছে প্রাইভেট কার নিয়ে যায়। তাদের পেছনে একটি তুলোর ভরা একটি বাঘ থাকে, গাছ লাগানো থাকে। সেই বাঘটাকে ডোরাকাটা ডোরাকাটা কালো রঙের লোম থাকে, লোমে ভর্তি। তার দুটি চোখ থাকে রসগোল্লার মতো, দুটি চোখ থাকে গোল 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 গোল। আর বাঘ হলো একটি হিংস্র জন্তু। সেই জন্তু বাঘ বাঘটিকে গাড়ির মধ্যে রেখে দেওয়া হয়। যখন কেউ কাকে যখন কেউ তাকে বাঘটিকে ধরতে যায় বা কোনো কিছু, বাঘ যদি কোনো মানুষকে বা হিংস্র জন্তুকে দেখতে পায়, সে হালুম করে ধরে খালুম করে খেয়ে ফেলে। স্যার, আমার মোটর সাইকেলের রচনাটি কেমন হলো?
শালা ব্যাটাকে তো শালা কোনোভাবে জব্দ করতে পারছি না। শালা যেখানেই বলছি, যে কোনো রচনাই বলছি, সেখানেই শালা বাঘ ঢুকিয়ে ফেলছে। এবারে দেখি অন্য একটি রচনা বলতে হবে, ও কীভাবে এবার বাঘটি ঢোকায়।
স্যার কিছু বলছেন?
না না, কিছু বলছি না। এবারে বিশ্বকাপ খেলা দেখেছিস এবারে?
স্যার দেখেছি, প্রতিটি ম্যাচই দেখেছি।
লে এবারে তাহলে ক্রিকেট বিশ্বকাপ নিয়ে রচনাটি বলতো।
এবারে কেলটু তুই মনে হয় ফেঁসে গেলি রে। এবারে বিশ্বকাপের মধ্যে কিভাবে তুই বাঘ ঢোকাবি রে? আরে এতে কোনো ঘাবড়ানির কোনো দরকার নেই, এ তো সহজ, এ বাঘ আমি ঠিকই নিয়ে আসবো। স্যার এবারে বিশ্বকাপ খেলা হয়েছিল আমাদের ইন্ডিয়ার মধ্যে, সেখানে দশটি দেশ খেলা হয়। সেখানে স্টেডিয়ামের মধ্যে কত লোক থাকে, তাতে কত লোক নানা রকম ডিজাইনে বা রং দিয়ে তারা সেজে গুজে থাকে। সেখানে অনেক বহুত লোক থাকে। সেখানে একটি লোক ছিল, বাংলাদেশের লোক ছিল, সে বাংলাদেশের খেলা হলে সেখানে সে থাকে। সেখানে তিনি সে বাংলাদেশের লোকটি ছিল বাঘের মতো সেজে, তার সে বাঘটির লম্বা বড় নখ ছিল, তার দুটি চোখ ছিল, সে দশ টাকা রসগোল্লার মতো গোলা কাটা গোলা কাটা গোলা গোল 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 করে দুটি চোখ ছিল। তার গায়ে খাজি কাটা খাজি কাটা খাজি কাটা খাজি কাটা কালো রঙের চক্কর চক্কর, তার গায়ে বড় বড় লোম ছিল। আর বাঘ, বাঘ হলো একটি হিংস্র জন্তু, তার সামনে কোনো প্রাণী যদি পড়ে সে হালুম করে ধরে খালুম করে খেয়ে ফেলে। স্যার আমার বিশ্বকাপ খেলার রচনাটি কেমন হলো?
আরে এবারে থাম থাম, তোর বাঘের রচনা শুনে আমি চেয়ার থেকে এবারে পড়ে যাব। তুই আর বাঘের রচনা করিস না।
স্যার এবার আমি থেমে গেলাম। আর বন্ধুরা তোমাদেরকে আমি বলছি, আপনারাই আমার বাঘের রচনাটি কেমন হলো আপনারা কমেন্ট করে জানাবেন ও লাইক।